Michael ponkoj Biswas YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা এখন যে পোকাকে দেখতে পাচ্ছেন এটার নাম হলো কোচিনিল। এটার শরীরে থাকে ক্যারোমিক অ্যাসিড। এদেরকে শরীরে চাপ দিলে লাল রঙের পদার্থ বের হয়। এই রং কাপড় রং করা ফুড কালার হিসেবে ব্যবহৃত হয়, মাঝে মাঝে লিপস্টিক কালার হিসেবে ব্যবহৃত হয়। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন ডায়াল করবেন।
ঠিক আছে, যার বিয়া।
রাস্তার মালটা নেই ভাই।